ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ একটি বিশেষ পুণ্যদিন, মাঘী পূর্ণিমা। বারবার বলা হয় এই মাঘী পূর্ণিমায় একসাথে তিন ঠাকুরকে দর্শন করতে হয়। যাদের অনেক সৌভাগ্য তারা একই দিনে এই তিন ঠাকুরকে দর্শন করতে পারেন। এবং আজকের দিনটি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি। ঠিক তেমনই আমাদের রামকৃষ্ণ ভাব আন্দোলনে Swami adbhutanandaji Maharaj এর পুণ্য আবির্ভাব তিথি। আবার এই মাঘী পূর্ণিমার দিনেই কোন্নগরে রাজরাজেশ্বরী মায়ের উৎসব শুরু হয়, প্রতিষ্ঠা হয়। এবং এই মাঘী পূর্ণিমাতেই সেই হাওড়ার নবগোপাল ঘোষের বাড়িতে স্বামীজির প্রণাম মন্ত্র রচনা এবং পাগড়ি ঘোষ গিন্নিকে উপহার দেয়া, এ সব কিছু মিলিয়ে দিনটিকে যেন একেবারে এক অন্য তন্মাত্রায় ভরপুর করে দিয়েছে। এবং গতকাল থেকে শুরু হয়েছে জামশেদপুর রামকৃষ্ণ মিশনের সেন্টিনারি সেলিব্রেশন, শতবর্ষ উৎসব। সারা ভারতবর্ষ থেকে সন্ন্যাসীরা আসছেন, যেন এক সন্ন্যাসীদের কুম্ভ। ভগবানের অসীম কৃপায় সেই জামশেদপুর সেন্টিনারি সেলিব্রেশনে যাওয়ার সৌভাগ্য হচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা রওনা দেব জামশেদপুরের উদ্দেশ্যে এবং আগামীকাল সেখানে ঈশ্বরীয় প্রসঙ্গ করার সুযোগ পূজনীয় সন্ন্যাসী মহারাজরা করে দিয়েছেন। আজকে আমরা লাটু মহারাজের কথা স্মরণ করব। আমরা তাকে লাটু মহারাজই বলি, কিন্তু বাল্যকালে সেই লাটু মহারাজের নাম ছিল রাখতুরাম। বিহার প্রদেশের ছাপড়া জেলায় তার পৈতৃক বাসভবন ছিল এবং ওই বিহারের ছাপড়া জেলাতেই এক ক্ষুদ্র পল্লী গ্রামে অজ্ঞাত মেষপালকের গৃহে যেদিন তার জন্ম হয়েছিল সেদিন কেউই জানত না, ভাবতেও পারেনি যে উত্তরকালে এই শিশুটি স্বনামধন্য latu Maharaj হবেন। এবং এই লাটু মহারাজের জন্মস্থান, জন্ম সময়, সন, তারিখ কেউ সেই যুগে লিখে যায়নি, তাই তার শৈশব কথা অনেক ক্ষেত্রেই অজ্ঞাত।
কোনো কোনো গুরুভ্রাতা পরবর্তীকালে যখন তার পূর্বাশ্রমের কাহিনী শুনতে চাইতেন, তখন latu Maharaj বলতেন, আরে ঈশ্বর তত্ত্ব ছেড়ে তোরা কি হামার কথা নিয়ে সময় কাটাবি? হামার কথা জানবার কি দরকার আছে? তোরা আমাকে ঝুটমুট দিক করিসনি। সাধু নাগমশাই গ্রন্থের প্রণেতা শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় লাটু মহারাজের জীবন কথা প্রকাশ করতে আগ্রহান্বিত হন এবং latu Maharaj সেই জন্য তাকে বলেছিলেন, দেখুন শরট, কারণ latu Maharaj তকে ট বলতেন, বললেন দেখুন শরট বাবু, আপনি ওইসব ইচ্ছা করবেন না, আপনি আমার বিষয় লিখবেন না, আমার কথা কি লিখতে আছে? ঠাকুর স্বামীজির কথা লিখবেন, তাতে লোকের কল্যাণ হবে, আমার সম্বন্ধে কিছু লিখতে নাই, বুঝলেন? এবং সেদিন থেকেই latu Maharaj সম্পর্কে শরৎবাবুর লেখনী বন্ধ হয়ে যায়, কারণ নিজেকে এত গোপন করে রাখতে চাইতেন, হ্যাঁ, সেই জন্য নিজের কথা প্রকাশ করতে বলতে একেবারে অনভ্যস্ত ছিলেন। আমরা সাধারণত নিজেদের কথা বলতে চাই, কিন্তু এই আধ্যাত্মিক জীবনের যারা, তারা কিন্তু নিজেদের কথা বলেন না। পিতৃমাতৃহীন এই রাক্তুরাম নিঃসন্তান পিতৃব্যের সংসারে এসেছিলেন এবং সেখান থেকেই পরবর্তীকালে রামবাবুর বাড়িতে তার আশ্রয় নেয়া, চাকরির সন্ধানে গ্রাম ত্যাগ করে রামচন্দ্র দত্তের আশ্রয়ে আসা এবং শ্রী রামচন্দ্র দত্তের সমস্ত গৃহস্থালির কর্ম তিনি করতেন। যখন তিনি এসেছিলেন গ্রাম ত্যাগ করে, তখন পরবর্তীকালে বলছেন যে, ওরে দেশ ছেড়ে চলে আসতে কি মন চায়? আমার তো কান্না লেগেছিল, তোদের আত্মীয় স্বজন সব রয়েছে, তাদের ছাড়তে পারবি কেনে? আমার তো কেউ ছিল না, আমি তবু পারে না। এবং সেই রামবাবুর কাছে চাকরি করার সুবাদেই তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসেছিলেন এবং মিথ্যে কথা তিনি একেবারেই পছন্দ করতেন না, কপট ভক্তিকে তিনি ঘৃণা দেখতেন। সেজন্য যখন কোনো এক মনিব বন্ধু, অর্থাৎ রামচন্দ্র দত্তের বন্ধু, যখন একদিন জিজ্ঞেস করেছিলেন তাকে যে, হাড়ে ছোঁড়া, ঠিক করে বল দেখিনি আজ কটা পয়সা রাখলি? তখন latu Maharaj তেজের সঙ্গে বলেছিলেন, জানবেন বাবু, আমি নোকর আছে, চোর না আছে। সেই নোকর তিনি যেন ঠাকুরেরই নোকর হয়ে গেলেন। প্রভু মেয়ে গুলাম, সেই গুলাম হয়ে গেলেন, মেনে চাকর রাখোজি। এবং পরবর্তীকালে আমরা আজকের দিনটির কথা স্মরণ করি নবগোপাল ঘোষের কাছ থেকে শোনা একটি ঘটনা।
যেখানে latu Maharaj বলছেন, জানো হামার যা কিছু সব তাঁর দৌলতে, হামার মতো মুখ্যুর কি আর সাধন করবার দিল থাকতো? হামি, অর্থাৎ উনি হা বলতেন, হামি সাধনার কি জানে, হামাকে তিনিই তো সব সাধন ভজন দেন, আমি তো কেবল তাঁর সেবক হতে চেয়েছিলাম, বাকি তিনিই তো হামাকে সাধন ভজন শেখালেন। জনৈক ভক্ত যখন এখন জিজ্ঞেস করলেন যে রামজির ব্যাপার কি শোনালেন মহারাজ, তখন latu Maharaj বলছেন, একদিন আমি তার পায়ে হাত বুলোতেছিলাম, তিনি আমাকে বললেন, বল দেখি তোর রামজি এখন কি করছেন? শুনে হামনি তো অবাক হয়ে গেলুম, রামজির ব্যাপারে আমি কি বুঝতে পারে? আমাকে চুপ করে থেকে তিনি বললেন, ওরে তোর রামজি এখন সূচের ভেতর হাতি চালাচ্ছেন। মানেটা কি? বলছেন, তা বুঝলে না, আমার এতটুকু আধার, আমার মধ্যে তিনি সাধন ঢেলে দিচ্ছেন, ঢেলে মানে ঢেলে দিচ্ছেন। এই এবং এই লাটু মহারাজের অদ্ভুত জীবন। যখন কোনো ভক্ত সংসারে থাকার প্রসঙ্গে তাকে বলছেন, সংসারে থাকতে গেলে টাকা যে চাই চাই, টাকা পয়সা ছাড়া তো সংসার চলে না, এটা তো আপনিও জানেন। তখন latu Maharaj বলছেন, হ্যাঁ জানি বই কি, তবে যেমন চাইবে তেমন পাবে তো, সাধন ভজন চাইতে গেলে অন্য কিছু চাইতে পারবে না। উনি বলতেন, তার কাছে যা চাইবে সব পাবে, বাকি তাকে চাইলে সব পাওয়ার শেষ হয়ে যাবে। যখন ওই ভক্ত বলছেন যে আমরা তো তাকে ডাকতে পারি না, আমাদের মতন অভাগার ডাক কি তাঁর কানে পৌঁছয়? তখন latu Maharaj বলছেন, পৌঁছয় বই কি, তোমাদের ডাকে আছে টাকা টাকা টাকা, তিনি তাই তো তোমাদের টাকা পাঠাচ্ছেন। আর যেদিন ওই টাকা ডাকের মধ্যে আসবে, টাকা যশ মান ইত্যাদি কিছু চাই না, বাকি তাকে চাই, সেদিন তিনি আসবেন। এই ছিল লাটু মহারাজের একেবারে শিক্ষা। এবং এই সেবার কথাও, সেবক জীবন তার অসাধারণ ছিল। 1881 থেকে 1885 সেবাকালে তিনি বাহ্যসূচির প্রয়োজনীয়তা, অন্তঃসূচির প্রয়োজনীয়তা এবং সেবার প্রতি মনোযোগের কথা বারবার স্মরণ করেছেন। সেবক জীবনে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু latu Maharaj বারবার বলতেন, ওরে সেবা করা বড় কঠিন, যারা বাপ মারই সেবা করতে পারে না তারা আবার গুরুর সেবা করবে কি? গুরুকে যেদিন বাপ মায়ের মা বাপের মতন ভাবতে পারবে সেদিন সে তার কিছু সেবায় লাগবে, বাকি তার আগে তাকে সেবা করতে পারবে না। একদিনের ঘটনা তিনি বলছেন যে একদিন latu Maharaj অপরিষ্কার স্থানে স্নানের জল তুলে রেখেছিলেন। তা দেখে ঠাকুর বললেন, ওরে এটা স্নানের জল, স্নান করে মানুষ শুদ্ধ হয়, আর তুই কিনা সেই স্নানের জলটা নোংরা জায়গায় রাখলি?
অশুদ্ধ জিনিসে কি কেউ পবিত্র হয়? জল নারায়ণ, তাই বলে কি নোংরা জলে ঠাকুর সেবা হয়? কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোনো জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা ইত্যাদি চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। কোনো একদিনের ঘটনা, ঠাকুর লাটু মহারাজকে সেবার যথার্থ রূপটি দেখিয়েছিলেন। সেবা বলতে শুধু দৈহিক শুশ্রূষা এবং পরিচর্যা বোঝায় না, সেটা ঠাকুর বুঝিয়ে দিয়েছিলেন। তিনি বললেন, দেখ, ভিক্ষা করেও যদি কেউ তাকে ভালো ভালো বস্তু উপহার দেয় তাহলে তার সেবা উত্তম জানবি। এই বলে তিনি ভক্ত মালের কথাটি বললেন। এবং latu Maharaj একদিন শুনলেন যে মহাপ্রভুর একখানা ছবি ঠাকুর নিজের ঘরে রাখতে চান। পরের দিন কলকাতায় এসেই latu Maharaj রামবাবুর কাছ থেকে একখানা মহাপ্রভুর ছবি নিয়ে গিয়ে ঠাকুরের ঘরে রেখে দিলেন। সেই ছবি দেখে ঠাকুরের কি আনন্দ! তিনি বারে বারে লাটুকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ রে, তুই রামের কাছ থেকে চেয়ে আনলি? রাম কি ভাবলে বলতো, আমার নাম করে চেয়ে আনলি? ঠাকুরের এই সমস্ত প্রশ্নের উত্তরে latu Maharaj বললেন, না, আপনার নাম করে আনিনি। বলল, তবে? বলো, হামায় একখানা মহাপ্রভুর ছবি দিবেন এই কথা বলেছি। ঠাকুর তখন বলছেন, এ কথা বললি, রাম কি বললে? বলে, উনি আমাকে মার কাছ থেকে চেয়ে নিতে বললেন। ঠাকুর তখন আনন্দিত হয়ে বললেন, বেশ বেশ, দেখিস বাপু, আমার নাম করে চাসনি। এইভাবে একেবারে ঠাকুর প্রতিটি মুহূর্তে লাটু মহারাজকে তার সেবক জীবনের পাঠটি দিচ্ছেন প্রতি মুহূর্তে। এবং পরবর্তীকালেও আমরা লাটু মহারাজের সাধন জীবনের কথা পাই। কোনো এক ভক্ত যখন জিজ্ঞেস করছেন লাটু মহারাজকে যে ইষ্ট মন্ত্রে এবং ইষ্ট মূর্তিতে পার্থক্য রেখে সাধন পথে অগ্রসর হওয়া যায় কি, latu Maharaj বলছেন সঙ্গে সঙ্গে যে তোমার যাতে মন বেশি বসে যায় তাই নিয়ে কোষে সাধন লাগিয়ে দাও, হামাকে এসব কথা জিজ্ঞেস করবার কি দরকার আছে? তোমার মন যদি রূপে তুরন্ত বসে তুমি রূপেরই ধ্যান লাগাও, আর যদি মন্ত্রে বেশি আনন্দ পাও তাহলে মন্ত্র নিয়েই লেগে যাও, বাকি একটি নিয়ে লাগো, লেগে না থাকলে ইষ্টের সাক্ষাৎ মিলবে না, আর ইষ্টের সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত মনের সংশয়ও যাবে না। তখন আবার সেই ভক্ত বলছেন, কোনটি নিয়ে লাগবো তা যে ধরতে পারছি না মহারাজ। তখন latu Maharaj বলছেন, এই করতে করতে তোমার 40 বছর কেটে গেল, কবে আর জপ ধ্যান করবে?
উনি বলতেন, 30-এর এধারে জপ ধ্যানে লাগা ভালো, যত কম বয়সে লাগা যায় তত বেশি সময় পাওয়া যায়। বেশি বয়সে লাগলে শরীর ভেঙে পড়তে পারে, শরীর একবার ভেঙে গেলে আর কঠোর করা যায় না। এখনো সময় আছে, লেগে পড়ো। ভক্ত যখন জিজ্ঞেস করছেন, গুরুই ভগবানকে দেখিয়ে দেন? latu Maharaj বলছেন, হ্যাঁ, সদ্গুরুর কৃপায় ইষ্টের দর্শন পাওয়া যায়। সদ্গুরুকে ধরে থাকো, তিনি তোমার মনের ঘসর ফসর সব মিটিয়ে দেবেন। উত্তম গুরু কি জানো? শিষ্যের সামনে ইষ্টকে আগিয়ে দেন, তারপর তিনি বসে বসে গুরুক টানেন আর দেখেন কেমন করে শিষ্যের মন ইষ্টের দিকে চলছে। এবং বারবার ঠাকুর বারবার বলছেন, যখন ভক্তরা লাটু মহারাজকে জিজ্ঞেস করছেন যে মহারাজ, ভগবানের নিঃসংশয় হইবার সহজ উপায় কি, তাকে ডাকা না তার বিচার করা? সঙ্গে সঙ্গে latu Maharaj বলছেন যে ঠাকুর বলতেন, ঈশ্বরকে বিচার করে কে জানতে পারবে তার অনন্ত ঐশ্বর্য, কত বিচার করবে, বেশি করলে সব গুলিয়ে যাবে। বেশি বিচার করা ভালো নয়, বিচার করতে করতে নাস্তিক ভাব এসে পড়ে, তার চেয়ে ব্যাকুলতার সঙ্গে ডাকা ভালো। উনি বলতেন, এক বোতল মদে যদি মাতাল হও, সুঁড়ির দোকানে কত মন মদ আছে সে খবরে তোমার দরকার কি? এক আঁচলা জলে তোমার পিয়াস মিটে, তুমি তাই পান করো। পৃথিবীতে কত জল আছে তোমার জানবার তো দরকার নেই। এবং ঠাকুরও কীরকমভাবে সেই তন্ময়তা, একদিন latu Maharaj দিনের বেলায় গঙ্গার কিনারে বসে ধ্যান করছেন, এমন সময় গঙ্গার জোয়ার এসছে। এবং সাধারণত latu Maharaj যে জায়গায় বসে জপ ধ্যান করতেন সেখানে জল উঠত না, কিন্তু সেদিন বান ডেকে সেখানেও জল এলো। জোয়ারের জল এলো, লাটু মহারাজের হুঁশ হলো না দেখে বুড়োগোপাল দাদা ঠাকুরকে ডাকতে গেলেন। সেই কথা শুনে ঠাকুর তাড়াতাড়ি এলেন এবং দেখলেন লাটু মহারাজের চারিদিকে জল ছেয়ে গেছে। তখন তিনি সেই জল ঠেলে গিয়ে ঠাকুরকে তুললেন। এবং আরও একদিন ধ্যান করতে করতে latu Maharaj অজ্ঞান হয়ে মাটিতে মুখ গুঁজে পড়ে গেলেন। শেষে গোঁ গোঁ করছেন। তাকে পড়ে থাকতে দেখে বুড়ো গোপাল দাদার ভয় হলো। সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডেকে আনলেন। ঠাকুর এসেই লাটু মহারাজকে চিৎ করে শুইয়ে দিলেন এবং বুকে হাঁটু দিয়ে ডলতে লাগলেন। ক্রমে তার সহজ অবস্থা এলো। তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুই বুঝি আজ মা কালীকে দেখেছিস? চুপ কর শালা, চুপ কর, শুনতে পেলে এক্ষুনি একটা হইচই পড়ে যাবে। এবং ঠাকুরের কথা শুনে latu Maharaj একেবারে চুপ করে রইলেন। কেন এই সমস্ত ঘটনা ঘটল? না, ঠাকুর বলতেন ধ্যান যে ঠিক হচ্ছে তার লক্ষণ আছে। একটা লক্ষণ কি? মাথায় পাখি বসবে জড় মনে করে, গায়ের ওপর দিয়ে সাপ চলে যাবে, সাধক জানতেও পারবে না, আর ওরাও জানতে পারবে না। আর একটা লক্ষণ হচ্ছে সবসময় ধ্যান চলতে থাকবে, চোখ চেয়েও ধ্যান চলবে, কথা কইতে কইতেও ধ্যান চলবে। যেমন দাঁতের ব্যায়াম হলে সব কাজ চলে, অথচ কনকনানির দিকে মন পড়ে থাকে, তেমনভাবে ধ্যান চলতে থাকবে। সেই জন্য সমস্ত কাজের মাঝে যদি কারুর অন্তরে ধ্যান স্রোত প্রবাহিত হয়ে থাকে, তাহলে অচিরেই তিনি যে জ্যোতিঘন মূর্তির দর্শন এবং স্পর্শন পেয়ে সমাধিতে লীন হবেন, তাতে আর কোনো আশ্চর্য নেই। এবং ঠাকুর এই ঘুমোনোর ব্যাপার নিয়ে বলছেন latu Maharaj যে একদিন ঠাকুর আমাদের গভীর রাত্রে ঠেলে তুলে দিলেন, বললেন তোরা ঘুমোবি কি রে, ঘুমোবার জন্য এখানে এসেছিস? সকলকে উঠিয়ে নানান উপদেশ দিয়ে ধ্যান করবার জন্য নানান স্থানে পাঠালেন। আর লাটু মহারাজকে সেদিন বেলতলায় পাঠালেন। বেলতলা থেকে latu Maharaj ফিরে এলে ঠাকুর বললেন, ওরে আজকে লেটোর পুনর্জন্ম হয়েছে। কাশীধামে তার মহাপ্রস্থান। এবং সেখানেও ঠাকুর এই latu Maharaj বলেছিলেন, পরলোক যে আছে তাতে কোনো সংশয় রেখো না। পরলোক পরকালকে যেমন মানতে হয়, পরলোকও তেমন আছে। জনৈক ভক্ত যখন বলছেন স্বর্গ নরক সবই তো এখানে, পরলোক আবার কোথায়? তখন latu Maharaj বলছেন এখানে তো আছেই, বাকি পরলোকেও স্বর্গ নরক আছে। শাস্ত্রের কথায় বিশ্বাস রেখো, পরলোকে বিশ্বাস না করলে ইহলোকে স্বধর্মে নিষ্ঠা রাখতে পারবে না। এবং লাটু মহারাজের শিক্ষার মূল মন্ত্র ছিল চারটে বাক্যে সন্নিবিশিষ্ট। জাগে যোগে জেগে থাকবি, অর্থাৎ সদা সর্বদা তাঁর দিকে মন ফেলে রাখবি। ঘুমের কালে তাকে ডাকবি, অর্থাৎ নির্জনে অথবা রাত্রে, আর অথবা হচ্ছে তামস ভাব যদি উদয় হলেই তাকে ডাকবি। কাজের মাঝে তাকে ধরবি, অর্থাৎ কোনো কাজেই নিজের অহংকারকে যেন বাড়াতে না দেয়া। আর হরদম তার সেবা করবি, অর্থাৎ বৃথা আলস্যে দিন না কাটানো। সেই জন্য গীতোক্ত প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবার পথে ঠাকুর লাটু মহারাজকে একেবারে শিক্ষিত করেছিলেন। ওই যে গীতোক্ত যোগী স্থিতপ্রজ্ঞ, latu Maharaj ঠিক সেই রকম একেবারে স্থিতপ্রজ্ঞের জীবন। মহেন্দ্রনাথ দত্ত লাটু মহারাজের তাপস লাটু মহারাজের অনুধ্যানের একটি সুন্দর গ্রন্থ লিখেছিলেন এবং সেখানে বারবার একটি কথা উঠে এসেছে যে লন্ডনে বক্তৃতাকালে স্বামীজি একবার বলেছিলেন, I meditate even on the tips of my fingers, আমি আঙুলের অগ্রভাগ দিয়েও জপ করেছি। এবং রামকৃষ্ণ বিবেকানন্দ যে এত উচ্চে উঠতে পেরেছিলেন তার এই কারণ ভৃত্য লাটু, তাপস latu Maharaj হতে পেরেছিলেন। সত্যি সত্যি তিনি বলতেন সেই জন্য যে লোক দেখানো জপ করে ফাঁকি দিলে হয় না, লোক দেখানো জপ করা যাবে না, একেবারে নিবিষ্ট মনে। লাটু মহারাজের জীবনের অসাধারণ সব ঘটনা রয়েছে, সে ঘটনা বলে সে শেষ করা যাবে না, কিন্তু এই সরল স্পষ্ট ভাষী জিতেন্দ্রীয় লাটু লেটো রাক্তুরাম আমাদের বারবার এই ভাবটাই এনে দিয়েছে যে এই জীবনে ভগবানের সান্নিধ্যে এলে সব সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।